Virat Kohli টেস্ট ক্রিকেটকে যতটা না মিস করবেন, টেস্ট ক্রিকেট তার থেকে বেশি বিরাট কোহলিকে মিস করবে। যে ফরম্যাটটাকে তিনি এত ভালোবাসতেন, যে ফরম্যাটে খেলার জন্য তিনি সবসময় মুখিয়ে থাকতেন, একেবারে নিবেদিত প্রাণ ছিলেন, মাঠে তার প্রাণবন্ততা সবসময় ফুটে উঠত তার ওই শরীরী ভাষার মাধ্যমে। তো সেই Virat Kohli যখন মাত্র ছত্রিশ বছর বয়সে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিলেন, তো সেটা তো ডেফিনেটলি তার ভারতীয় সমর্থক কিংবা তার ওভারঅল ক্রিকেট বিশ্বে যত আর কি ফ্যানেরা রয়েছে তাদের সবার জন্যই অনেক বড় একটা দুঃসংবাদই বলা চলে। আমি নিজেও ব্যক্তিগতভাবে বিরাটের এই সিদ্ধান্তে যথেষ্ট শখ হয়েছি বলা চলে। তো এই Virat Kohli টেস্ট ক্রিকেট থেকে অবসর সংক্রান্ত ব্যাপারটা যখন ওই সামনে চলে এসেছিল দুই তিন দিন আগে, তখন ভারতীয় ক্রিকেট বোর্ডের তরফ থেকে তাকে অনুরোধ করা হয়েছিল তার এই সিদ্ধান্তটা একবার পুনর্বিবেচনা করে দেখার জন্য, ইংল্যান্ড সফরে যাতে তিনি ভারতীয় দলের সাথে যান সেই ব্যাপারে অনেক তাকে রিকোয়েস্ট করা হয়েছিল। আর এছাড়া অনেক প্রাক্তন আর কি ক্রিকেটার, অনেক কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা থেকে শুরু করে ওই নভজোত সিং সিন্ধু, সুনীল গাভাস্কার, তারাও আর কি নানান জায়গা থেকে বিরাট কোহলিকে পরামর্শ দিয়েছিলেন টেস্ট ক্রিকেটকে তিনি এখনই যেন বিদায় না বলেন। কিন্তু Virat Kohli এদের কারোর কথাই শুনলেন না, তিনি ওই জায়গায় তার নিজের মনের কথাটাই দিন শেষে শুনেছেন। তার মনে হয়েছে তিনি টেস্ট ক্রিকেটকে হয়তো আর দিতে পারছেন না, তার সেরা সময় তিনি কাটিয়ে উঠে এসছেন, তার আর নতুন করে হয়তো টেস্ট ক্রিকেটকে বা লাল বলের ক্রিকেটকে আর কিছু দেওয়ার নেই। আর এছাড়া তিনি যেহেতু আর কি আপ টু the mark, মানে Virat Kohli সুলভ পারফরমেন্স করতে পারছেন না, তো তিনি তার নিজের জায়গাটা ওইভাবে আর কি মানে ধরে রাখতে চাননি। তিনি চেয়েছেন যে তার জায়গায় একজন নতুন কোনো ক্রিকেটার যদি সুযোগ পান তাহলে তিনি নিজেকে আর কি টিম ইন্ডিয়ায় সেটেল করার জন্য একটু আর কি পর্যাপ্ত সময় পাবেন। তো সব কিছু বিচার বিবেচনা করে আমি মনে করি Virat Kohli তার এই সিদ্ধান্তে মানে একেবারে অটল থাকলেন। তো ওই কারণেই তিনি গতকাল তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা লম্বা পোস্ট দিয়ে টেস্ট ক্রিকেট থেকে আনুষ্ঠানিকভাবে নিজের অবসর ঘোষণার সিদ্ধান্তের কথাটা জানিয়ে দিলেন। অথচ এই Virat Kohli কিন্তু মানে দশ হাজার রানের মাইল ফলক থেকে খুব একটা কিন্তু বেশি দূরে ছিলেন না, মাত্র সাতশো সত্তর রান দূরে ছিলেন। আর কয়েকটা সিরিজ খেললেই তিনি এই মানে দশ হাজার রানের মানে এলিট ক্লাবে কিন্তু অনায়াসেই ঢুকে যেতে পারতেন ওই সচিন টেন্ডুলকার, রাহুল দ্রাবিড় আর সুনীল গাভাস্কারের সাথে। আর এছাড়াও Virat Kohli চাইলেই কিন্তু পারতেন ফেয়ারওয়েল টেস্ট খেলে একটা রাজকীয় সংবর্ধনা নিয়ে তারপর টেস্ট ক্রিকেটকে বিদায় বলতে, কিন্তু তিনি এই কোনো কিছুরই তোয়াক্কা না করে একেবারে নির্দ্বিধায়, একেবারে বলতে গেলে নির্বিঘ্নে টেস্ট ক্রিকেটকে তিনি আলবিদা বলে দিলেন। তো এই Virat Kohli টেস্ট ক্রিকেটের ডেবিউ হয়েছিল দু হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের সাবাইনা পার্কে, আর তিনি লাস্ট টেস্ট খেলেছেন এই বছর ওই শুরুতে ওই অস্ট্রেলিয়া সিডনিতে জানুয়ারি মাসে। মানে তার টেস্ট ডেবিউটা হয়েছিল বিদেশের মাটিতে, আর মানে তিনি শেষ টেস্টও খেললেন এই বিদেশের মাটিতেই। তো এই Virat Kohli তার টেস্ট ক্যারিয়ারের প্রথম তিন বছর তিনি মানে মোটামুটি অন অ্যান্ড অ্যাভারেজ একটা পারফরমেন্স ডেলিভার করেছিলেন। প্রথম তিন বছর তার ব্যাটিং গড় ছিল প্রায় ওই উনচল্লিশের কাছাকাছি, কিন্তু দু হাজার চোদ্দো সালের শেষের দিক থেকে কিংবা দু হাজার পনেরো থেকে ওই দু হাজার উনিশ পর্যন্ত মাঝের এই পাঁচটা বছরে Virat Kohli টেস্ট ক্রিকেটে তার সেরা সময় কাটিয়েছেন, একেবারে তার প্রাইম ফর্মে বা পিক ফর্মে ছিলেন বলতে পারেন। এই মাঝের পাঁচটা বছরে বিরাট কোহলির ব্যাটিং গড় ছিল সিক্সটি ওয়ান প্লাস। আর এই পার্টিকুলার টাইমেই তিনি টেস্ট ক্রিকেটে যত আর কি অনবদ্য রেকর্ড করার করেছেন ব্যাট হাতে, মানে এই মাঝের পাঁচটা বছরে তিনি বলতে গেলে টেস্ট ক্রিকেটে ব্যাট হাতে জাস্ট দাপট দেখিয়েছেন, রাজত্ব করেছেন।
এই মাঝের সময়টায় ওই যে ফ্যাব ফোরের যে কম্প্যারিজন হতো Virat Kohli, Steve Smith, Joe Root আর কেন উইলিয়ামসন, এই চার ব্যাটারের মধ্যে, তো বিরাট কোহলিকে এই জায়গায় শুধুমাত্র স্টিভ স্মিথই টক্কর দিতে পারতেন, কিন্তু জো রুট আর কেন উইলিয়ামসনকে Virat Kohli তার অনবদ্য ব্যাটিং পারফরমেন্সের মাধ্যমে কয়েক যোজন আর কি পিছনে ফেলে দিয়েছিলেন। কিন্তু মানে দু হাজার কুড়ি সালের পর থেকে, মানে ওই কোভিড নাইন্টিন এপিডেমিকটার পর থেকে বলতে গেলে Virat Kohli কিন্তু মানে টেস্ট ক্রিকেটে তার ওই আগের দাপটটা আর কখনোই ফিরে পাননি। তারপর থেকেই বলতে গেলে তার টেস্ট ক্রিকেটে ব্যাটিং পরিসংখ্যানটা আর কি ক্রমাগত মানে তার গ্রাফটা নিচের দিকেই গেছে। তো ওই কারণেই লাস্ট তিন চার বছরে তার মানে ব্যাটিং পরিসংখ্যানটা বা তার ব্যাটিং অ্যাভারেজটা নেমে এসছে মাত্র তেত্রিশে। তো যে কারণে Virat Kohli মানে সমালোচনার মুখেও পড়েছেন একাধিকবার, মানে যে পার্টিকুলার রিজনের জন্য ওই গত বছর থেকে আমরা যদি কাউন্ট করি ভারতের ওই টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর থেকে যে তিনটা টেস্ট সিরিজ ভারত খেলেছে তার মধ্যে দুইটাতেই হারতে হয়েছে ভারতকে। তারপর সর্বশেষ সংযোজন ওই অস্ট্রেলিয়া গিয়ে বর্ডার গাভাস্কার ট্রফিতে একেবারে শোচনীয় পরাজয়। যে অস্ট্রেলিয়াতে Virat Kohli ব্যাটিং করতে এত পছন্দ করতেন, তার আগের দুইটা বা তিনটা সফরে Virat Kohli ব্যাট হাতে এত সফল ছিলেন অস্ট্রেলিয়ায়, তো সেই অস্ট্রেলিয়াতে Virat Kohli গিয়ে ওই পেস আর বাউন্সের মোকাবিলা একেবারেই করতে ব্যর্থ হয়েছিলেন। তার হেড পজিশন বারবার ফল করেছিল, তিনি বারবার অ্যাক্রস শেপে চলে যাচ্ছিলেন পেস বোলারদের এগেনস্টে, যে কারণে তিনি বারবার ওই আউটসাইডের শিকার হয়ে স্লিপ কর্ডনে কিংবা আর কি উইকেট কিপারের হাতে ওই কট বিহাইন্ড হয়ে আর কি আউট হয়ে আসছিলেন বা নিজের উইকেটগুলো থ্রো করে দিয়ে আসছিলেন। তো সেই কারণে Virat Kohli হয়তো তিনি বুঝতে পেরেছিলেন যে লাল বলের ক্রিকেটে তিনি মানে তার সেরা সময়টা পার করে এসছেন, আর সেভাবে তিনি কন্ট্রিবিউট করতে পারছেন না। তো সব কিছু মিলিয়ে হয়তো Virat Kohli মানে তার এই টেস্ট ক্রিকেট থেকে তিনি সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিলেন। আর তার আগেই যখন রোহিত শর্মাও টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিয়েছিলেন, তো সেটারও একটা কিছুটা প্রভাব আছে বলে এক্ষেত্রে আমি মনে করি। তো লাস্ট কয়েক বছরে বিরাট কোহলির ব্যাট হাতে এই পারফরমেন্সের গ্রাফটা কিছুটা নিচের দিকে নেমে এসেছিল বলেই তিনি তার ওভারঅল টেস্ট ক্যারিয়ারের ব্যাটিং অ্যাভারেজটা শেষ করলেন ওই প্রায় সাতচল্লিশ ছুঁই ছুঁইতে। নাহলে এটা কিন্তু অনায়াসেই ফিফটি প্লাসে তিনি শেষ করলেই করতে পারতেন। আমি ব্যক্তিগতভাবে এই জায়গায় চেয়েছিলাম যে Virat Kohli এই ভারতীয় দলের সাথে আগামী ইংল্যান্ড সফরে তো যাক, আর মানে উপরন্তু এই দুই বছর মানে মানে টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা রয়েছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত, এই পুরো সাইকেলটা Virat Kohli খেলে তারপরে তিনি টেস্ট ক্রিকেটকে আলবিদা বলুক। কারণ এই পার্টিকুলার টাইমটা টেস্ট ক্রিকেটে কিন্তু ভারতীয় দল একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে। রবিচন্দ্রন আশ্বিন আগেই টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছিলেন, রোহিত শর্মাও কয়েকদিন আগেই নিয়ে নিয়েছেন, এখন বিরাট কোহলিও আর কি টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিলেন। তো ভারতীয় দলের এই তিন গুরুত্বপূর্ণ সিনিয়র ক্রিকেটার টেস্ট ক্রিকেট থেকে যখন সরে দাঁড়ালেন তখন ডেফিনেটলি এটা কিন্তু টিমের উপর অনেক বড় একটা ইম্প্যাক্ট জেনারেট করবে। আর মানে এখন ভারতীয় দল এই টেস্ট ক্রিকেটে পার্টিকুলারলি মানে সিনিয়র ক্রিকেটারের অভাবেই আর কি ভুগবে বলে আমি মনে করি। রবীন্দ্র জাডেজা, জাসপ্রীত বুমরা বা মোহাম্মদ শামি এদের মতো ক্রিকেটাররা থাকলেও তাদের ওই উপস্থিতিটা যতটা না ইম্প্যাক্ট জেনারেট করে, Virat Kohli যদি একাই থাকতেন তিনি কিন্তু তার থেকে অনেক বেশি প্রভাব বিস্তার করতে পারতেন বা তার উপস্থিতিটাই আর কি অনেক কিছু বদলে দিতে পারত। তো আর ভারত এই পার্টিকুলার সিরিজে যেহেতু নতুন ক্যাপ্টেন শুভমান গিলকে ইন্ট্রোডিউস করাবে, তো সেই কারণে আমি চেয়েছিলাম যে Virat Kohli এই পার্টিকুলার সিরিজটা কিংবা এই আগামী দুই বছর ভারতের এই টেস্ট টিমের সাথে থেকে তিনি নতুন ক্যাপ্টেন শুভমান গিলকে যেন একটু গ্রো করতে সাহায্য করেন। তিনি তো এই জায়গায় বলতে গেলে পুরোটাই অনভিজ্ঞ আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে আর কি নেতৃত্ব দেওয়ার ব্যাপারে। তো সেই কারণে আমি চেয়েছিলাম Virat Kohli তার পুরনো অভিজ্ঞতা ক্যাপ্টেন্সির বিষয় পার্টিকুলারলি বা তার লিডারশিপে তিনি এত এত যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছেন সেটা ডেফিনেটলি তিনি শুভমান গিলের সাথে শেয়ার করে নেবেন। তার অন the field যেসব ভুল ভ্রান্তিগুলো হচ্ছে সেগুলো Virat Kohli ডেফিনেটলি মাঠে দাঁড়িয়ে থেকে আর কি সেগুলো আর কি সংশোধন করে দেবেন। মানে ক্যাপ্টেন হিসেবে শুভমান গিল যাতে গ্রো করতে পারে প্রপারলি সেই গাইডেন্সটা মাঠে থেকে Virat Kohli মানে শুভমান গিলকে তৈরি করে দিই, তারপর তিনি অবসর নেবেন। এটাই আমি চেয়েছিলাম প্রবলভাবে। আমার মতো Virat Kohli র অনেক সমর্থকই এই জিনিসটাই চেয়েছিল, কিন্তু মানে সেটা আর কি দিন শেষে তিনি করলেন না। তিনি আমি মনে করি আর কি সমর্থকদের কথা ভেবে হলেও তার অন্তত আরও দুইটা বছর তিনি মানে খেলা চালিয়ে যেতে পারতেন টেস্ট ক্রিকেটে। তার সেই পোটেনশিয়ালের জায়গা বা অ্যাবিলিটিটা কিন্তু এখনও ছিল। মানে ব্যাট হাতে তিনি ওই জায়গায় মানে যতই আর কি মানে তার গ্রাফটা ওই জায়গায় পড়ে যাক না কেন, কিন্তু বাকি দুই ফরম্যাটে মানে সাদা বলের ক্রিকেটে তিনি কিন্তু তার দাপটটা ওই কোভিড নাইন্টিন পিরিয়ডের পরেও দেখাতে পেরেছিলেন। কিন্তু খুবই আনফর্চুনেটলি লাল বলের ক্রিকেটে তিনি সেটা আর দেখাতে পারেননি। কিন্তু তিনি যে চেষ্টার কমতি রেখেছিলেন বা একেবারে আর কি হাল ছেড়ে দিয়েছিলেন বিষয়টা কিন্তু মোটেই সেরকম নয়। যে কারণে ওই অস্ট্রেলিয়া আমি বলছিলাম আগের বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি কিন্তু পার্থ টেস্টে সেঞ্চুরি করে বেশ দারুণভাবে শুরু করেছিলেন, কিন্তু তারপরের চারটা টেস্টে তিনি কিন্তু সেইভাবে একেবারেই জ্বলে উঠতে পারেননি। কিন্তু তিনি চেষ্টা করে গেছিলেন, তার চেষ্টার কোনো ত্রুটি ওই জায়গায় ছিল না। আর এই জায়গায় আমি আরেকটা জিনিসও চেয়েছিলাম যে Virat Kohli এই আগামী দুই বছরের টেস্ট চ্যাম্পিয়নশিপের সাইকেলটা পুরোটা খেলে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচটা আমি তার হাতে উঠতে দেখতে চেয়েছিলাম, যেটা কিন্তু Virat Kohli র জন্য এখনও অধরা রয়ে গেল। এই আক্ষেপ নিয়ে কিন্তু তাকে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে হলো বলতে পারেন। কারণ Virat Kohli আইসিসির যেসব মেজর ট্রফি রয়েছে, বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি সবই তিনি জিতে ফেলেছেন, শুধু অধরা ছিল এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচটা। ভারত এর আগে দুবার ফাইনালে পৌঁছলো, দুবারই যেহেতু ফাইনাল হারতে হয়েছিল, তো সেই কারণে Virat Kohli টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ জেতাটা থেকে বঞ্চিতই থেকে গেলেন। তার এই আমি আবারও বলছি আক্ষেপটা নিয়েই তাকে টেস্ট ক্রিকেট থেকে বিদায় নিতে হলো। আপনারা কি মনে করেন Virat Kohli এই মাত্র ছত্রিশ বছর বয়সে যে টেস্ট ক্রিকেটকে বিদায় বললেন, এটা কি তার একদম সঠিক সিদ্ধান্ত, নাকি আপনারাও আমার মতোই মনে করেন যে তিনি চাইলে আরও অন্তত দুইটা বছর অনায়াসে দিব্যি খেলে দিয়ে যেতেই পারতেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।